হাই করো, হাসো। চালা। কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। তাও সব রবিবার না। হ্যাঁ, ও বাবা, ও বাবা, হ্যাঁ খোলা যাবে না, খোলা যাবে
মিমি তো বাবা সেই
দাঁড়াও, একটু পরে খুলবে, এর কাঁদিও না, কাঁদিও না, একটু পরে খুলবে,
না, না টুপি চশমা খোলা যাবে না, হ্যাঁ
একটু পরে খুলবে।
সিরিয়াস ব্যাপার।
তুমি পরে দেখো, পরে আর ওপর দিয়ে এগিয়ে দেখি।
হাসি দেখিয়ে দাও।
সুন্দর সুন্দর নাইট জ্বলছে দেখ, উলু দিতে দেখেছো ওরা কি করছে? বাবা দেখো ঘরের মধ্যে।
পাদে আমার পাদে।
ফোনটা রেখে দাও, ভালো না,
না না
রেখে দাও, রেখে দাও, এটা ভালো না, রেখে দাও, রেখে দাও,
না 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 না
রাখো, রাখো, এটা দেখে না,
না না না
রাখবি না?
না।
এটা রেখে দাও, এটা ভালো না তো, ফোনটা ভালো না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এটা রেখে দাও।
বেরোলাম, বাইরে বিকেলবেলা বেরোলাম, কিছু খাবো, লঙ্কা ঢুকছে। মানে ওরা আছে, আমাদের পাহাড় আছে, বরফ আছে, মালভূমি আছে, কি নেই আমাদের?
ফোন কই?
ফোন বুঝাই মা, মা মা গো,
ট্যুরিজম কর, আমাদের এত বড় সুন্দরবন রয়েছে, ডুয়ার্স রয়েছে, ট্যুরিজম।
দেখি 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 দেখি।
হ্যাঁ, এক কোটি টাকা দিয়ে
আর একটা হামু দিয়ে দাও, আর একটা হামু দিতে বলছি।
ওই জন্য এক কোটি টাকা দিয়ে ছাব্বিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছে
আহা আহা, কি মিত্তি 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 মিত্তি।
না, গুরগাঁওতে আছে, ব্যাঙ্গালোরে ছিল আগে।
তোমার গান কই? গান গান
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা মাসে ইনকাম। কলকাতায় কি করবো?
গান কই?
সত্যি তো কলকাতায় কি করবে?
বয়স হয়ে যাবো যখন, তখন একটা টিসিএস এ জয়েন করে কলকাতায় এসে বাড়ি, এখানে
কি এগুলো কি? এটা কি?
কলকাতায় কিছু নেই।
হামু দিচ্ছে সবাইকে,
ও হামু দিচ্ছ?
ওই যে মানুষের মানসিকতা ভালো না, এখানকার যে
ওই যে হাসি দিয়ে আছে না,
ও
মানুষের চিন্তা ভাবনা আমাদের
ওই যে হাসি দিচ্ছে ও, হাসি বলছে হাসি।
হাঁচি হাঁচি।
এটা হাঁচি, এটা হাঁচি, এটা হাঁচি, এটা হাঁচি। আর তুমি হাঁচি দাও, তুমি হাঁচি দাও। এ এদিকে তাকাও, এদিকে তাকাও, হাঁচি দাও, হাঁচি দাও,
হাসি দিতে বলছি।
হাঁচি হাঁচি। এই রে, এই রে, হাঁচি হাসি।
মা ডাকছে।
আমার ডাকছো?
তোমার হাসি কই?
কত ইয়ে ছিল, কিছু করুক না করুক, সিপিএম এক নম্বরে এগ্রিকালচারে নিয়ে গেছে।
তোমার হাসি কই দেখি, তোমার হাসি দেখি। হাসো হাসো হাসো।
ধান আলু সব এক হয়ে গেছিল, বাস ওইগুলো নিয়ে।
হ্যাঁ হাসো না।
ইলিশটাই খাই,
Tata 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 tata
হ্যাঁ, আমিও খাবো না, খেতে পারবো না, এমনি এমনি পেট ভরা। একটু সব তৃপ্তি করে খাবো, অল্প খাবো।
আরে বানিয়েছে, এটা খাবো অল্প অল্প ভালো করে। আরে তো পাবদা একটা নাও, দুজনে শেয়ার করো।
tata
ওইটাই তো,
একটা নাও দুজনে।
tata. না না না,
করে দিই। কি
বিয়ে এবার দিন চলে যাস, হ্যাঁ, সকাল সকাল। এই শরীর খারাপ, এই চাপ,
সবই আছে মাথায়, মাথায় চালাকি চালাকি বুদ্ধিগুলো পেট ভর্তি হচ্ছে।
বিরিয়ানির এত অ্যাকশান,
আরে বিরিয়ানি অ্যাকশন না, তোমার মেন্টালিটি অ্যাকশন।
তাহলে কি আমার মেন্টালিটি?
তুমি আমাকে বল, তোমাকে তো আমি সে যবে থেকে আমাকে বলে তবে তো তোমাকে বলছি তোমার আনতে হবে না, আনতে হবে না। আমি যদি খেয়ে দিয়ে শুয়ে পড়ে নষ্ট হবে। তাও বললাম তোমরা খাবে কি, তুমি বললে আমরা খেয়ে আসছি, পেট আমাদের পেট ভর্তি।
এই দেখো প্যান্ট, সাতশো টাকার প্যান্ট।
বিরিয়ানির জন্য আমি বলবো আমি বসে নেই,
বাবা, যা অ্যাকশান দিচ্ছ তুমি।
তো বলবো না। আমার কখন খিদে পেয়েছে, আমি নট দশ রোববার দিন দশ দশটা আগে খাই, খেয়ে শুয়ে পড়ি।
কাট কাট।